আমার বলিবা মুর্শিদ কেমন। এই পঞ্চাশ হাজার টাকা হয়েছে আর পোস্টারটা হয়েছে, মানে কি মাইক প্যান্ডেল পোস্টার হয়ে গেছে, আমাদের আর লাগবে না। এরপরে যা লাগবে সব মাহফিল কমিটিরা এক দুই তিন যে একশো সদস্য আসে এরা মিল্লা জিল্লা ইনশাল্লাহ সমাজবাসী দিবে ইনশা। এক মহাপদে জিকিরি করেন আল্লাহ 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 আল্লাহ। ইয়া মাবুদ মাওলা রে মাগি আমরা তোমার মাশাআল্লাহ পরে আল্লাহ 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 মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার আল্লাহ মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার। আজকের মাহফিল কবুল করো গো তোমার বন্ধু নবীর খাতিরে মাশাআল্লাহ। মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার তোমার না দেখিলে আমার ঘরে গো তুই আমার জীবন রে মুর্শিদ তুই আর জীবন মাশাআল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার মৌলানা
বিলবাড়ি সাপ কিবলার লাই দোয়া করা ভাই, বিলবাড়ি সাপ কিবলার লাগে।
নয়নে আমার বলিবা মুর্শিদ কেমন।